সুপ্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2024 আইসিটি তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি। এইখান থেকে তোমার ময়মনসিংহ বোর্ড 3 নম্বর একটা প্রশ্ন ছিল যে পি সমান সমান মানে 66 দশমিকে এবং কিউ সমান সমান 2b হেক্সাডেসিমেলে, এই দুইটা মান ছিল। তো দুইটা মানের ভিতরে ছিল যে পি এর মান 102 এন হলে এন এর মান নির্ণয় করতে বলছে। যে এখন এটা আমরা করব, দেখো কিভাবে করতে হয়। যে এখন যদি আমরা এটা করি যে পি এর মান যে 102 হলে এটা সমান এন এর মান বের করতে বলছে, সেক্ষেত্রে আমরা সহজভাবে করতে পারি যে আমরা জানি দশমিকের ক্ষেত্রে কি হবে, গুণ হবে। দশমিকের ক্ষেত্রে গুণ হইলে আমরা কি করবো, এখানে দেখো যে দেওয়া আছে 66, এটা হচ্ছে পি সমান সমান কত ছিল 66, এটা হচ্ছে দশমিকে ছিল আমাদের, এটা আমাদের দেওয়া আছে যে পি সমান সমান 66, এখানে হচ্ছে 102 এন। এখন তাইলে আমরা লিখবো হচ্ছে বাম পক্ষ দিয়ে লিখবো, যে বাম পক্ষ দিয়ে যদি লিখি যে ধরো এখানে লিখলাম হচ্ছে 102 এন, এটা সমান সমান কি লিখবো আমরা 66, এটা হচ্ছে দশমিকে ছিল। বাম পক্ষ না দিলেও চলবে, আমরা সরাসরি এন এর মান বের করতে পারবো। দেখো এখানে যদি আমরা সরাসরি এন এর মান বের করি তাহলে এন যেহেতু দশমিক, দশমিকের ক্ষেত্রে হচ্ছে পূরণ, সেক্ষেত্রে তাহলে এখানে আমরা যদি করি তাহলে 1 পূরণ এন যোগ হচ্ছে 0 পূরণ হচ্ছে এন যোগ পরে কি লিখবা 2 পূরণ কি আছে আমাদের এন, তাহলে এটার উপর 0, এটার উপরে 1, তারপর এটার উপর হচ্ছে 2। তাহলে এখন হচ্ছে এটা যদি আমরা করি তাহলে এখানে হচ্ছে 66, শুধু 66 লিখলেই হবে। তাহলে এখন যদি করি তাহলে দেখো এখানে এন দিয়ে 1 স্কোয়ার করলে 1, সরি এন স্কোয়ারই থাকবো, পূরণ করলে 0 দিয়া 1 দিয়ে পূরণ করলে এটা এন সমান সমান দেখো প্লাস দিয়া 2 কোনো কিছুর উপরে 0 থাকলে এটার মান হচ্ছে 1, তাহলে ইকুয়াল টু কত আছে 66। এখন যদি এটা আছে তাহলে এখন দেখো এন প্লাস থাকে হচ্ছে এখানে, তাহলে হচ্ছে এখানে দেখো যদি এটা থাকে তাহলে এন এর মান 0 হবো প্লাস 2 একে 2, তাহলে ইকুয়াল টু আছে কত 66, বা সরি এখানে আবার দিয়ে লিখবো হচ্ছে এন এর উপরে স্কোয়ার আছে তাহলে 0, তাহলে এখানে থাকবে এন স্কোয়ার, 0 তো নাই, 2 আছে এই পাশে প্লাসের এই পাশে যা মাইনাস, তাহলে 66 থেকে মাইনাস হচ্ছে 2, তাহলে 66 থেকে যদি আমরা 2 মাইনাস করি তাহলে এখানে কত থাকবে যে এন স্কোয়ার সমান সমান থাকবে হচ্ছে 64, 64 থাকে তাহলে এখানে এখন 64, তাহলে এখানে বা এন সমান সমান স্কোয়ারটা এই পাশে যায় রুট হবে, তাহলে 64 আমাদের রুট করলে কত হবে 8, 64 রুট করলে কত হবে আমাদের 8। তাহলে আমরা কি পাইলাম এন এর মান, সুতরাং এন এর মান কত পাইলাম আমরা 8 পেয়ে গেলাম। এটা আমরা সহজভাবে এন এর মানটা পেয়ে গেলাম। আশা করি সবাই এটা বুঝতে পারছো যে সহজভাবে এটা আমরা করার নিয়ম। এখন হচ্ছে আমরা কি করব যে দুইয়ের পরিপূরকের সাহায্যে দশমিকের এটা পি এর মান দশমিকে আছে, কিউ এর মান দশমিক বের করে নিয়ে আমরা যোগ বিয়োগ করার মাধ্যমে করতে পারি। সবাই আশা করি এটা বুঝতে পারছো। এখন হচ্ছে পরেরটা দেখো, এখন দেখো যে মানটা আমাদের দশমিকে দেওয়া আছে এটা আমরা বাইনারি বের করবো আগে। যে ঘ নাম্বার এটা হচ্ছে ঘ উত্তর কি আছে আমাদের, যে মানটা হচ্ছে দেখো দশমিকে আছে কি পি সমান সমান আমাদের কত আছে 66, এটা আমাদের দশমিকে ছিল, এই মানটার আগে আমরা বাইনারিতে বের করবো। তাহলে 66টা যদি আমি বাইনারি করি, বাইনারি মানে কি 2 দিয়ে ভাগ করতে হবে, সেক্ষেত্রে আমরা যদি 66টা 2 দিয়ে ভাগ করি তাহলে কি হচ্ছে আমাদের এখানে 33 হয়, এখানে কত হয় 0। আবার এটা যদি ভাগ করি কত 33-এ ভাগ করলে কত হবে 16 দুগুণে 32 থাকে হচ্ছে 1। আবার এটা ভাগ করলে 8 দুগুণে 16 থাকে না 0।
এখানে 2 দিয়ে ভাগ করলে 4 দুগুণে 8 0, এটা 2 দিয়ে ভাগ করলে 2 দুগুণে 4 0, এটা 2 দিয়ে ভাগ করলে 1, এখানে 0, এটা যদি আবার 2 দিয়ে ভাগ করি তাহলে এখানে 0 হবে, এখানে 1 হবে। তো বাইনারি নিয়ম হচ্ছে এভাবে যাইতে হবে। সেক্ষেত্রে আমরা এটার বাইনারি যদি মান বের করি তাহলে কি হবে, 1 0 0 0, কয়টা শূন্য আছে আমাদের, 4টা 0 1 0। দেখো 1 2 3 4 5 6 7টা সংখ্যা আছে আমাদের এখানে, 1 2 3 4 5 6 7। যেহেতু আমাদের 7টা সংখ্যা আছে, এখন এটা কি করবো আমরা 8 বিট করে নিব। যদি বলে যে দুইয়ের পরিপূরক করো, পার্থক্য বের করো, যে কোনো কিছু বললে আমরা কি করব, এই বাইনারি মান এভাবে বের করে নিব, 8টা সংখ্যা নিয়ে বের করে নিব। তাহলে সেক্ষেত্রে আমরা এবার এই পাশে একটা শূন্য দিয়ে আমরা কি করছি, 8টা সংখ্যা নিয়ে নিছি। এখন হচ্ছে এটা দেখো কিসের মান পাইলাম, এটা এটা হচ্ছে মানে 66-র বাইনারি মান পাইলাম। এখন হচ্ছে আমাদের এটা আগে দশমিকে নিতে হবে, দশমিক নিয়ে তারপর বাইনারি করতে হবে, তারপর আমরা পরিপূরক করব। এখন দেখা হচ্ছে যে 2b, এখন হচ্ছে 2b, এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল ছিল, এটা যদি আমরা আগে দশমিকে করি তাহলে 2 পূরণ কত আছে আমাদের 16, যোগ হচ্ছে বি এর মান হচ্ছে আমাদের 11 পূরণ হচ্ছে কত 16, এটার উপরে 0, তারপর হচ্ছে 1। তাহলে দেখো 16 দিয়ে আমরা যদি 2 এর পূরণ করি তাহলে কত হবে আমাদের 32 যোগ হচ্ছে 11 পূরণ হচ্ছে এটার মান হচ্ছে 1, তাহলে 32 এর 1 কত হবে 11 হচ্ছে 43। এটা হচ্ছে আমরা কি পাইলাম, দশমিকে পাইলাম। এই মানটা যে আমরা দশমিকে পাইছি এটা আমরা কি করবো আবার এখন আকারে বাইনারি নিয়ে এটার দুইয়ের পরিপূরক করতে হবে। তাহলে আমরা এটার বাইনারিতে নিব, তো বাইনারিতে নিয়ে যদি আমরা দুইয়ের পরিপূরক করে দেখো 43-এ বাইনারিতে নিব, 43-এ বাইনারি এদিকে নিয়ে তোমাদেরকে দেখাই যে হচ্ছে 43, এটা যদি আমরা ভাগ করি তাহলে কত হবে 21 দুগুণে 42 থাকে হচ্ছে 1, এটা 2 দিয়ে ভাগ করলে হচ্ছে 10 দুগুণে 20 থাকে হচ্ছে 1, এটা যদি আবার 2 দিয়ে ভাগ করি 5 দুগুণে 10 থাকে হচ্ছে আমাদের কত 0। তাহলে এটা 2 দিয়ে ভাগ করলে 2 দুগুণে 4 থাকে হচ্ছে 1, এটার আবার 2 দিয়ে ভাগ করবো তাহলে এখানে হচ্ছে 1, এখানে হবে কত 0, এখানে 2 দিয়ে ভাগ করি তাহলে এখানে 0, এখানে হবে 1। তাহলে আমরা হচ্ছে 2b hexadecimal সংখ্যা এটার কি করছি আমরা, এটা দশমিক করছি, দশমিক করলে কত হয় আমাদের মান 43, 43 দশমিক করে এখন দেখো দশমিকের মান কত পাইছি আমরা 1 0 1 0 1 1। তাহলে দেখো 1 0 1 0 1 1, এখানে হচ্ছে 6টা সংখ্যা, এটা আমরা কত করবো এখানে 8টা সংখ্যা বানাইতে হবে। এটা কি করব 8টা সংখ্যা বানাইতে হবে। তাহলে 8টা সংখ্যা আমরা এটা কিন্তু অলরেডি বানাই ফেলছি, যে 8টা সংখ্যা হয়ে গেছে, দুইটা শূন্য দিয়ে আমরা কি করছি 8টা সংখ্যা বানাই ফেলছি। এখন হচ্ছে আমরা কি করব দুইয়ের পরিপূরকের সাহায্য করব। তাহলে এখন দেখো দুইয়ের পরিপূরক করি এটারে যে 43 10 মানে 43-এর দশমিক মান বের করছি, 43 দিয়ে আমরা কি করব দুইয়ের পরিপূরক করব। যে 43 এটা ছিল আমাদের দশমিকে, দশমিকে এর দুইয়ের পরিপূরক কি লিখবা দুইয়ের পরিপূরক। দেখো দুইয়ের পরিপূরকেতে মান পাইছিলাম হচ্ছে 0 0 1 0 1 0 1 1, এটা হচ্ছে দুইয়ের পরিপূরক করবো। এখন এটার আগে একের পরিপূরক করবো, একের পরিপূরক করলে মানে কি করতে হবে আমাদের এখানে আগে এটার পরিপূরক করলে উল্টাইতে হবে, যেখানে 1 আছে আমাদের এখানে কি বসাবো 0 বসাবো, তো এখানে 0 এখানে 0 1 0, তাহলে 1 0 1 1, এটা হচ্ছে আমরা পরিপূরক করলাম। এখন হচ্ছে একের পরিপূরক করব, এটা কি করব একের পরিপূরক, একের পরিপূরক হচ্ছে এটা, যে এটা হচ্ছে আমাদের এটা যেটা করছি এটা হচ্ছে একের পরিপূরক, এটা হচ্ছে একের পরিপূরক, এটা হচ্ছে একের পরিপূরক। এখন যদি দুইয়ের পরিপূরক করি তাহলে এই সবগুলোর সাথে আমরা কি করবো, এক যোগ করব। তাহলে এটা হচ্ছে যদি এক যোগ করি তাহলে কি পাবো, দুইয়ের পরিপূরক, দুই এর পরিপূরক, দুইয়ের পরিপূরক কি হবে এখন দেখো এক আর শূন্য যোগ করলে, এক আর শূন্য যোগ করলে কত হয় আমাদের একই। তাহলে এখানে হচ্ছে শূন্য, এই এক, পরে আবার এই শূন্য বসাবা, এই এক বসাবা, এই শূন্য বসাবা, এক এক, এইগুলো মানগুলো বসাইলাম 1 2 3 4 5 6 7 8। দেখো এখানে 8টা সংখ্যা হয়ে গেছে। এখন যে আমরা এই 43-এর যে পরিপূরক মানটা পাইছি এই মানটা এই মানের সাথে আমরা যোগ করব, আর হচ্ছে যে 43 আর 66 থেকে 43 বিয়োগ করলে যে বাইনারি মানটা বের হবে সেটা হচ্ছে আমাদের বের করতে হবে। এখন দেখো যদি আমরা এখন লিখি যে এখন এই মানটা যে আমরা পরিপূরক মানটা পাইছি এখন এটা এইখানে বসাবো, যে 43-এর যে বাইনারি পরিপূরকের মানটা পাইছি এখানে লিখবো হচ্ছে যেটা হচ্ছে কিউ, কিউ সমান সমান কত পাইছি আমরা 43, এটা দশমিকে পাইছি। পরিপূরকের মান হচ্ছে এটা, যে পরিপূরকের মান কি আছিল 1 1 0, পর হচ্ছে তোমার 1 0, পর হচ্ছে 1 0 1, এই মানটা হচ্ছে আমাদের পরিপূরকের মান পাইছি। সেক্ষেত্রে দেখো এখন যদি পরিপূরকের মান হয় আমরা এইটুক বিয়োগ করব, এইটুক বিয়োগ করব, এইটুক যোগ করব, এইটুক বিয়োগ করলে যে মানটা বের হবে এইটুক যোগ করলে আমাদের ওই মানটা বের হবে। দেখো আমরা কিভাবে করি বিয়োগটা। তাহলে এখন যদি আমরা বিয়োগ করি দেখো 66 থেকে 43 গেলে আমাদের থাকে কত 13, আর 66 থেকে 43 গেলে আমাদের থাকে কত 23, আমাদের কত থাকে 23 থাকে আমাদের। যেহেতু আমাদের 23 থাকে এখন আমাদের এই 23-এর মানটা এখানে আমাদের কি করতে হবে, মিলাইতে হবে। এটা হচ্ছে এখানে যোগ, মানে কি আমাদের এই বাইনারি সংখ্যাটা কি করতে হবে আমাদের এখানে যোগ করে দিতে হবে। এখানে যেহেতু যোগ দিচ্ছে আমাদের বাইনারি সংখ্যাটা যোগ করবো, 1 আর 0 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে 1, পরে হচ্ছে 0 আর 1 যোগ করলে 1, 0 0 যোগ করলে 0, 0 আর 1 যোগ করলে 1, 0 আর 0 যোগ করলে 0, 1 আর 1 যোগ করলে কত হবে 10-এর 0, হাতের আছে কত 1, তাহলে 1 আর 1 যোগ করলে কত হবে 10-এর 0, হাতের যে আছে এইখানে 1। দেখো এখানে 9টা গড় হয়ে গেছে, 9টা গড় হইলে ওই অতিরিক্ত 1 বিট গ্রহণযোগ্য হবে না, যে 8 গড়ের বেশি নেওয়া যাবে না। সেক্ষেত্রে দেখো এখানে আমাদের 4টা আছে, এখানে আমাদের কত আছে 4টা, 8টা হয়েছে না। দেখো এখানে 8টা যে হয়েছে আমাদের এই 8টা মান এইখানে বাইনারি মানে আমরা কি বসাবো বিট আকারে বসাবো, 8টা বিট। একবার যদি লিখি আমাদের যেই ঘরের আগে যে পর্যন্ত আমাদের 1 আছে সেই পর্যন্ত বিট বসাইলে হবে। তাহলে আমাদের ধরো 5 ঘর পর্যন্ত 1 আছে, 1 2 3 4 5, সেক্ষেত্রে আমরা 1 2 3 মানে ডাবল করে বিটগুলো বসাবো, 1 2 4 8, কত হয়েছে আমাদের 16, 5টা বিট হয়েছে। এখন যদি আমরা মানগুলো বসাই এইখান থেকে 1 থেকে 1 0 1 1 1, এই সবগুলো মান যদি এখন আমরা যোগ করি 16 আর 4 যোগ করলে কত হয় আমাদের 20, 20 আর 2 কত হইলো 22, 22 আর 1 কত হইলো আমাদের 23। তাহলে এই মানটা আমাদের কত পাইলাম আমরা 23, এই মানটা হচ্ছে কি আমরা দশমিকে পাইছি। আশা করি ভিডিওটা সবাই বুঝতে পারছো যে এই মানটা কিভাবে বের করা হয়েছে, যে আমাদের পরীক্ষার মধ্যে এভাবেই বের করতে বলছে যে আমাদের তোমরা পি যোগ মাইনাস পি মানে দশমিকে ছিল, প্লাস কিউ মাইনাস এটা দশমিকে ছিল, যে এটারে আমরা এইভাবে মানগুলো বের করতে বলছে। আশা করি ভিডিওটা সবাই বুঝতে পারছো। যদি ভিডিওটা সবার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবা, এবং যাদের কোনো বুঝতে অসুবিধা থাকে তারা কমেন্টের ভিতরে জানাবা, পরবর্তীতে এটা আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব।